হ্যাঁ প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আপনার করা হয়েছে পিঠা উৎসব। এখন দলে দলে ছাত্ররা এসে তারা পিঠা খাচ্ছে। পিঠার এক বিশাল উৎসব। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে পিঠা উৎসব, অনেকে আনন্দর সাথে সেই পিঠা খাচ্ছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে পিঠা উৎসব।